নমস্কার বন্ধুরা, আমি অরূপ Kulavi। রসুন যেমন গরিবের পেনিসিলিন, তেমনি এই গাছ গরিবের ধন্বন্তরি। কি গ্রহ শান্তি কি রোগ শান্তিতে এই গাছের জুড়ি মেলা ভার। সর্বত্রই এই গাছ পাওয়া যায় এবং একদম অবহেলিত, সর্বত্র এই গাছের আমরা দেখতে পাই। অনেকেই গাছকে জানেন, দেখেন, হয়তো একটা কাজে এর ব্যবহার হতে জানেন, এই যে কত কাজে ব্যবহার হয়, গ্রহ শান্তিতে, রোগ ব্যাধি শান্তিতে, চমকে দেওয়ার মতো কাজ। তাই এই গাছ আমাদের গরিবের জন্য ধন্বন্তরি। অনেক অনেক টাকার অর্থ ব্যয় করে ঔষধ সেবন করেও যেখানে রোগ ভালো হয়নি, সেখানে এই গাছ বা গাছের ব্যবহারে দ্রুত আরোগ্য লাভ করেছেন বহু বহু মানুষ, এখনো করছেন। চলুন সেই গাছ নিয়েই আজকের কথা। যে গাছ মূলত একই গাছ দুরকম হয়, তার ব্যবহার বিধি, গ্রহতেই বা তার কি কাজের ভূমিকা আছে, তার কি যুক্তিসঙ্গত প্রমাণ সাপেক্ষ কি কথা আমি বলবো, এই নিয়ে আমার আজকের ভিডিওর সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই গাছ অতি পরিচিত গাছ, জনপ্রিয় গাছ, আমরা সবাই জানি। এটা হচ্ছে আপাং গাছ, অপামার্গ, কেউ কেউ লটজিরে বা চিরচিরে বলেও পরিচিত। এই গাছের এই যে সিক বা স্টিক, এটা থেকে বোঝা যায় যদি আমাদের এই চামড়ায় ভুল বসে ওই গাছের গোড়া দিয়ে যাওয়া হয়, গ্রামগঞ্জের মানুষ জানেন যে এইভাবে লেগে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই গাছের মানে এইরকমভাবে লেগে যায়, ঠিক আছে। অনেকে এই একটা লক্ষণ, এই যে স্টিক এবং এই স্টিক বা স্টিক থেকে এই গাছটাকে আমরা বুঝতে পারি এই আপাং গাছ বা অপামার গাছ। এবং আরেকটা বৈশিষ্ট্য বলে দিই, এই যে ডাঁটাটা সবুজ হয়, আবার আরেকটা প্রজাতি আছে যেটা ডাঁটাটা হয়, এই কাণ্ডটা হয় লাল বা লালচে রঙের। সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দুটার ব্যবহার দুরকম হয়ে থাকে। তাহলে প্রথমেই বলবো, যা আমাদের গ্রামগঞ্জে বা সর্বত্র যেখানে গাছপালা, ঘাস, লতা পাতা, গুল্ম আছে, সেখানেই গাছের দেখা মেলে। এই গাছ এমন কিছু বিরাট নয়। এই গাছ একবার একটা জায়গায় হলে সেখানে তার এই যে যত বীজ পড়ে সেখানে অনবরত বছরের পর বছর গাছ হতে থাকে। অনেকেই এই গাছ এত ঝোপ জঙ্গলের মতো হয়ে যায়, তাকে প্রতি বছর সাফ করতে হয়, অর্থাৎ এই গাছটা অ্যাভেলেবেল। এই গাছের প্রচুর গুণগত মান আছে। গ্রহ শান্তির কথা আগে বলে, তারপরে আমি রোগ ব্যাধিতে যাচ্ছি। বন্ধুরা, আমরা নবগ্রহের যে হোম হয়, যজ্ঞ হয়, তাতে যে সমিত ব্যবহার করা হয়, তাতে যজ্ঞ ডুমুর, তাতে অশ্বত্থ, তাতে খদির, এই নানা গ্রহের জন্য ব্যবহার করা হয়। আকন্দর ব্যবহার আছে। তো এই যে নবগ্রহের জন্য দুর্বার ব্যবহার আছে, তো সেইগুলো আমি পরে একটা ভিডিওতে আনবো। আজকে মূলত বুধ গ্রহ, যে বুধ গ্রহ সম্বন্ধে আমরা জানি আমাদের বুদ্ধি, আমাদের বুদ্ধির বিকাশ, প্রত্যুৎপন্ন মতি, যথাসময় যথাবুদ্ধি কাজে লাগিয়ে কোনো কিছু সাকসেস, সঙ্গে ব্যবসা বাণিজ্যতেও বুধের গুরুত্ব বিরাট, এবং আমাদের বাকশক্তি বুধের অধীনে, চর্ম যে সমস্যা, এই সমস্ত, এবং এই থেকে মেয়েদের আবার অনেকের গাইনিক সমস্যা, যেটা শুক্র থেকে বলা হয়, সাদা স্রাব সমস্যা, তলপেট ব্যথা বা স্রাবজনিত নানান সমস্যা, আর কিডনিতে নানান সমস্যা হওয়া, পাথর জমা হওয়া ইত্যাদি নিরসনে এই গাছের বিরাট উপকার আছে। নানাভাবে আপনারা ইউটিউবে অনেক ভিডিও হয়তো দেখে থাকবেন, আমিও একটা ভিডিও আগে দিয়েছিলাম। তো আজকে স্পেশালি গ্রহ শান্তিতে আগে বলি যে এই যে যজ্ঞ আমরা করি না, হোম যজ্ঞ করি গ্রহ শান্তির জন্য যে যজ্ঞ করা হয়, তাতে সমিধ ব্যবহার করা হয়, তাতে বুধ গ্রহের জন্য এই আপাং গাছের সাই বা এই যে স্টিক, এই 8টা বা 28টা দিয়ে যজ্ঞ করে বুধ গ্রহের শান্তির জন্য হোমে নিক্ষিপ্ত করা হয়, হোম করা হয় এই গাছে। তাহলে যদি আপাং গাছের এই স্টিক দিয়ে বুধ গ্রহের জন্য যজ্ঞ করা হয়, তাহলে এই গ্রহ যে আমাদের গ্রহ শান্তিতে, বুধ গ্রহের শান্তিতে অবশ্যই আমাদের সাহায্য করবে, তাতে আর বলার কি আছে। এটা একটা প্রথম প্রমাণ যে হোম যজ্ঞে এই গাছের এই শিক 8টা বা 28টা দিয়ে যজ্ঞ করা হয়, কেউ 108টা দিয়েও যজ্ঞ করেন বুধ গ্রহের শান্তির জন্য। তাহলে এই গ্রহ যখন শান্তি করে, এই গ্রহের গ্রহ সঙ্গে আরও অন্যান্য অনেক রিলেটেড সমস্ত রোগ ব্যাধিতেও অনেক রকম আমাকে সাহায্য করে। তাহলে বুধ গ্রহের জন্য হোম যজ্ঞে সমিত ব্যবহার করা এই আপাং গাছের শিক, তাহলে বুঝতে পারছেন আপাং গাছ গ্রহ শান্তিতে আমাদের সাহায্য করে। এবারে না রোগ ব্যাধিতে, রোগ ব্যাধিতে কি না, প্রথমত জন্ডিস। অনেক জায়গায় দেখবেন মালা পরানো হয়, মালাটা পরিয়ে দিল, তারপরে দেখবেন মালাটা বড় হতে লাগলো। এ ধরনের মিরাকেল একটা অনেকেই বলেন, মালা পরানোর কথা শুনেছেন, কিচ্ছু না। এই গাছের এই যে কাণ্ড, তাকে বিজোড় সংখ্যক, অর্থাৎ 13টা, 17টা, 19টা, এই ধরনের বিজোড় সংখ্যক সাদা সুতো দিয়ে গেঁথে একদিন আগে তুলসী মঞ্চে রেখে নারায়ণকে প্রার্থনা করে পরের দিন যার নামে তাকে প্রার্থনা করে পরের দিন তাকে মালাটা পরিয়ে দেবেন। এই বিধান কবে পরাবেন? দেখুন, রোগ ব্যাধিতে তো আর ওই শনি মঙ্গলের অপেক্ষায় থাকবে না। কেন বিলিরুবিন যদি বাড়ে, আপনি যদি আজকে একজন সোমবার একজনের কাছে গেলেন তো শনিবার পরাবেন, তো ওই 8 দিনে তো বিলিরুবিন 10 থেকে একদম 40 পর্যন্ত উঠে যেতে পারে। তা রোগ ব্যাধিতে যে কোনো সময় আগের দিন এটা করে তার পরের দিন তাকে পরিয়ে দিতে হবে। এখানে কোনো কিছু নয়, গাছটা শুধু তোলার জন্য তাকে প্রার্থনা করে জানিয়ে যে রোগ উপশমের জন্য আমি আপনার এই কাণ্ড নিচ্ছি বা আপনার সাহায্য নিচ্ছি, এভাবে প্রণাম জানিয়ে আগের দিন জল দিয়ে গাছের গোড়ায় প্রণাম জানিয়ে তাকে একটা নিমন্ত্রণ করে সেই গাছের কাণ্ড তুলে এভাবে সুতো দিয়ে যেভাবে বললাম বিজোড় সংখ্যকভাবে কাউকে আপনারা পরালে তার জন্ডিসের পক্ষে ভালো হয়। অনেক যে মালা পরায়, কি পরায় জানেন না, এই হচ্ছে সেই মালা পরানো স্টিক। আজকে এটা তো অন্তত সত্য জিনিস জানলেন। আর মেয়েদের কথা বলি, মেয়েদের সাদা স্রাব সমস্যা, তলপেট ব্যথার সমস্যা, অনেকেই অনেক অশোকা ইত্যাদি ইত্যাদি টনিক খেয়েছেন, ও যে ডাক্তার যে যা বলুক, এই গাছের মূল সাদা আপাং গাছের মূল তুলে 7 দিন একটু লবণ একটা গোলমরিচ সকালে সেবন করুন। এবং এই সাদা গাছেরই মূল বা লাল গাছের মূল মঙ্গলবার সুতোতে একটু কাঁচা দুধ, গঙ্গাজল, চন্দন, ঘি, মধুতে ধুয়ে মেয়েরা বাম হাতে পরুন। দেখুন তো 7 দিন এই নিয়ম বাঁধুন এবং খান, 7 দিন পরে সাদা স্রাব সমস্যা চলে যাবে। এবং এই মূল সেবন একইভাবে দীর্ঘদিনের আমাশয়, বহু পুরনো আমাশয়, ওই নানান রকমের যে আমাশয়ের যে ট্যাবলেট ওষুধপত্র খেয়ে খেয়ে থকে গেছেন, সেই তাতেও এতে এক নিশ্চিত একদম নির্ভরযোগ্য একটি ঔষধি এই আপাং গাছের মূল তুলে এক অঙ্গুলি পরিমাণ প্রধান মূলটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে প্রত্যেক দিন খালি পেটে একটি গোলমরিচ এবং নুন বা লবণ সহ খালি পেটে চিবিয়ে খেয়ে ছোবড়াটাও ফেলবেন না, পুরো গিলে খাবেন। এইভাবে 7 দিন খান, তাতেই দেখবেন বিভিন্ন ভ্যারাইটিস যে আম পেটে জমা আছে, নীল সবুজ নানান রকমের সব পুরনো পুরনো আম সব আমরা শরীর থেকে বেরিয়ে যাবে। বহু যদি 10-20 বছরে হয় তাহলে এটা 21 দিন খাবেন কি 1 মাস খাবেন। তাহলে এই গাছে আমাশয়ের জন্য চিরস্থায়ী একটা পার্মানেন্ট একটা সলিউশন। ম্যাট্রোজিল খেলেও অ্যান্টামিবা হিস্টোলিটিকা এমনই অন্ত্রে আমাদের উল্টো দিকে এমন বসে থাকবে, ও আবার ওষুধ শেষ তো আবারও আবার জেগে ওঠে, তাই না? আমরা তো এই ভাইরাস বা ব্যাকটেরিয়ার গুণগত মানগুলো অনেকেই জানি। তাহলে আপাং গাছের মূল এই পুরনো আমাশয়ের জন্য নির্ভরযোগ্য একটি সর্বশ্রেষ্ঠ একদম 100% কার্যকারী ওষুধ। এবং এই আপাং গাছের মূল বুধ গ্রহ যেহেতু ব্যবসায়ীর জন্য, ব্যবসায়িক ক্ষেত্রে বুধ গ্রহের ভূমিকা আছে, যাদের ব্যবসা চলছে না, ব্যবসায়ী শ্রীবৃদ্ধি নেই, বেচাকেনা কমে গেছে, তারা এই আপাং গাছের মূল উত্তোলন করে মঙ্গলবার ভালো করে উতুলে শোধন করে ধারণ করুন, আগের দিন গাছকে জানিয়ে আসুন। এবং এই ধারণ করে শুধু ঈশ্বরকে বা আপনার ইষ্টদেবকে প্রার্থনা করে, দেবকে প্রার্থনা করে আমার ব্যবসার শ্রীবৃদ্ধি হোক, এভাবেও যদি আপনি কাছে রাখেন তাহলে আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে বলে বলা আছে তন্ত্র মন্ত্রে। তাহলে আপাং গাছের মূল কিডনির জনিত সমস্যা, কিডনিতে ছোট ছোট বালি জমা হওয়া, আপেং গাছের মূল সেবন করলে সে বালি গলে যায় বা বেরিয়ে যায় শরীর থেকে ইউরিনের মধ্য দিয়েও বলে বলা আছে। তাহলে আপাং গাছের মূলের বহু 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 গুণগত মান, কি জন্ডিস আদির ক্ষেত্রে, কি সাদাস্রাবের সমস্যার ক্ষেত্রে, আমাদের পুরনো আমাশয়ের ক্ষেত্রে, আমাদের ব্যবসা বৃদ্ধির ক্ষেত্রে, বা যে সমস্ত বাচ্চাদের জীবের জড়তা, skin disease, allergy, dust allergy এবং বুদ্ধি ঠিক ঠিক বিকাশ হচ্ছে না, সেক্ষেত্রেও আপাং গাছের মূল তাদের ধারণ করালে বুধবার ধরে বুধের জন্য মঙ্গলবার জল দিয়ে গাছ তুলে শোধন করে যেভাবে বললাম, বুধবার সাদা সুতে বা সবুজ সুতে ধারণ করান, আশু ফল পাবেন। তাহলে কি গ্রহ শান্তি, কি রোগ শান্তিতে এই আপাং গাছ, যাকে অপামার্গ বা লট যেটা চিরচিরে বলে পরিচিত বহু নামে, যা আমাদের আশেপাশে ঝোপঝাড়ে রাস্তাঘাটেই পাওয়া যায়। সেই আপাং গাছ বা অপামার্গ বা লটজিরে চিরচিরে গাছের যে কত বড় ভূমিকা, যা বুধ গ্রহকে শান্ত করতে পারে, শুক্র গ্রহের জন্য যে গাইনিক সমস্যা তাকে শান্ত করতে পারে, আর সঙ্গে গ্রহ শান্তি, ব্যবসা বৃদ্ধি ইত্যাদি এই বুধ রিলেটেড যেগুলো সেগুলোকে আমাকে ভালো করতে পারে। তাহলে এই গাছ আমাদের গরিবের জন্য পেনিসিলিন যেমন রসুনকে বলা হয়, এই গাছকেও গরিবের ধন্বন্তরি বলা হয়। আপনারা অনেকেই একটা দুটো হয়তো ব্যাপার জেনে থাকতে পারেন। আজকে আমি হয়তো আরও কিছু আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, যদি আপনাদের কারো কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।